কেমন আছো আমার ছোট ছোট বাচ্চারা? ভালো আছো? বাহ, আমিও ভালো আছি। তোমাদেরকে দেখলে আমারও বেশ মনটা ভালো লাগে। আজকে তোমাদের সঙ্গে একটা বেশ মজার খেলা খেলবো। আচ্ছা বলো তো, আমার হাতে এটা কি আছে? কি বলছো? মার্কার। একদম ঠিক বলেছো। আর আমাদের সামনে এটা কি আছে বলো তো? বোর্ড। তো আমাকে বলো তো, এই মার্কার আর এই যে বোর্ড, এই দুটো কি একই জিনিস হলো না আলাদা আলাদা জিনিস হলো? মানে এদের মধ্যে আমরা মিল পাচ্ছি না পাচ্ছি না, এইটা কিন্তু আমাকে তোমাদের বলতে হবে। হ্যাঁ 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 অয়ন বলো বলো, কি বলছো? এদের মধ্যে কোনো মিল নেই? একদমই ঠিক বলেছো। কি করে মিল থাকবে? মার্কার দিয়ে তো আমরা লিখে থাকি, আর বোর্ড যার উপরে আমরা লিখি। তার মানে এই মার্কার এবং বোর্ডের মধ্যে একটা সম্পর্ক থাকতে পারে, কিন্তু এদের মধ্যে কোনো মিল নেই। ঠিক বলেছো। তো এই রকম আজকে আমরা আমাদের আমাদের পরিবেশ যে বই আছে, সেই আমাদের পরিবেশ বই থেকে এই রকমই একটা মজার খেলা খেলবো, ঠিক আছে? আমাদের পরিবেশ বইয়ে দেখবে, আমাদের পরিবেশ যে বইটা আছে, ওই বইয়েও আমাদের এরকম মিল ও অমিলের নানান মজার খেলা আছে, সেইটা আমরা খেলবো। তো মজার খেলাটা কিরকম বলো তো? তার আগে আমাকে বলো, তোমরা এই ঘরের মধ্যে, এই যে আমাদের শ্রেণীকক্ষ আছে, সেই শ্রেণীকক্ষে আমরা কি কি জিনিস দেখতে পাচ্ছি? তোমরা সবাই একে একে আমাকে বলো। হ্যাঁ বলো অয়ন, কি বলছো? ফ্যান আছে, খুব ভালো বলেছো। অঙ্কন বলো। চেয়ার আছে, বাহ। বিদীপ্তা টেবিল আছে, বাহ। মজিদ কি বলছো? কি বলছো কি বলছো শুনতে পেলাম না, আরেকবার বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যে পড়ার বই, সেই বইটা আছে তাই বলছে মজিদ, খুবই আস্তে বলছে, আর একটু জোরে বলবে। আর বলো কি বলছো? এই ঘরের মধ্যে কি আছে বলছো? হ্যাঁ আমরা তো আছি। আর কি আছে বলো? বোর্ড আছে, হ্যাঁ এটা কিন্তু বেশ ভালো বলেছো, ঠিক বলেছো। এইবারে আমরা সবাই সবার নিজের বাড়ির দিকে ভাববো, আমরা যে ঘরটায় থাকি সেই ঘরের মধ্যে কি কি আছে সেইটা দেখব। তাহলে এখানে আমরা যেগুলো যেগুলো পেলাম সেগুলো আমরা একটু লেখার চেষ্টা করছি। চেয়ার আছে বললে তোমরা, তোমরা বললে টেবিল আছে, তোমরা বললে কি আছে? ফ্যান আছে, ঠিক আছে। তোমরা কি বললে? বই আছে, তোমরা কি বললে? বোর্ড আছে, একদম ঠিক বলেছো। এইগুলো আমরা কোথায় পেলাম? আমাদের এই শ্রেণীকক্ষে। এইবারে তোমরা বলো তো, তোমাদের বাড়ির ভেতরে তোমাদের যে শোবার ঘর, সেই ঘরে এগুলো আছে না নেই?
বলো বলো বলো, কি বলছো? ফ্যান তোমাদের ঘরের মধ্যেও আছে। বাহ, এইটা তোমাদের ঘরের মধ্যেও আছে, এই ফ্যানটা তোমাদের ঘরের মধ্যেও আছে, ঠিক বলেছো। তাহলে ফ্যান তোমাদের ঘরের মধ্যে আছে। হ্যাঁ, কি বলছো? টেবিল আছে তোমার ঘরে? হ্যাঁ, কি বলছো? তোমার ঘরে টেবিল নেই? বাহ, তার মানে টেবিলটা কারো ঘরে আছে আবার কারো ঘরে নেই। যার ঘরে আছে আমি তাকে রাইট চিহ্ন দিলাম, আর যার ঘরে নেই তাকে কিন্তু আমি কাটা চিহ্ন দিলাম, ঠিক আছে? কি বলছো? চেয়ার, চেয়ারটাও তাই, কারো বাড়িতে আছে কারো বাড়িতে কিন্তু চেয়ারটা নেই। হ্যাঁ, এইটা কিন্তু বেশ মজার বলেছো। <chuckles> তোমাদের প্রত্যেকে শোবার ঘরে খাট বা চৌকি কিন্তু আছে, তাই না? এই ঘরের মধ্যে কিন্তু কোনো খাট বা চৌকি নেই। এইটা কিন্তু বেশ ভালো বলেছো। তাহলে আমাদের এখানে কি লিখবো? খাট। এটা আমাদের হচ্ছে বাড়ির ঘর, আর এটা হচ্ছে আমাদের শ্রেণীকক্ষ, ঠিক আছে? আমাদের যে ঘরের মধ্যে আমরা এখন আছি। তাহলে আমরা এখান থেকে কি জানতে পারলাম? এখান থেকে আমরা এটাই জানতে পারলাম যে আমাদের শ্রেণীতেও এমন কিছু জিনিস আছে যেগুলো বাড়িতে নেই, আবার বাড়িতে এমন কিছু জিনিস আছে যেগুলো আমাদের এখন শ্রেণীকক্ষে নেই। কিন্তু এখানে একটা সুন্দর মজার ছড়া আছে। ছড়াটা কি দেখ শুনবে? দেখো, বেঞ্চি আর খাট, বেঞ্চি আর খাট এই তো তফাৎ। বাড়িতে খাট, স্কুলে বেঞ্চি, এই তো তফাৎ। কিন্তু মজাটা হলো কোথায় বলো তো? ভেঙে দেখো দুটোই তৈরি কি দিয়ে তৈরি হয়? কাঠ দিয়ে। দুটোই তৈরি হয় কাঠ দিয়ে। তো এইটা হচ্ছে আমাদের বেশ মজার ছড়া। বেঞ্চি থাকে স্কুলে, খাট থাকে বাড়িতে, তফাৎ শুধু এইটুকুই, কিন্তু দুটোই তৈরি হয় কাঠ দিয়ে। কেমন লাগলো ছড়াটা? এই ছড়াটা কিন্তু আমার না, বইয়ে সুন্দরভাবে লেখা আছে, ঠিক আছে? তারপরে আরো একটা জিনিস তোমরা পার্থক্য করতে পারবে। কি পার্থক্য বলো তো? দেখো, আমাদের এই ঘরটা কি দিয়ে তৈরি বলো তো? পাকা ঘর। তাহলে পাকা ঘর তৈরি করতে গেলে কি কি লাগে? বালি লাগে, পাথর লাগে, সিমেন্ট লাগে, জল লাগে, তাই না? তারপরে রড লাগবে। এই ধরনের সামগ্রী দিয়ে ধীরে সুস্থে মিস্ত্রি আমাদের এই বাড়িটা বানিয়েছে, স্কুলটা। কিন্তু দেখবে এখনো আমাদের গ্রামের দিকে কিছু কিছু বাড়ি এরকম পাকা বাড়ি, যেগুলো এরকম বালি পাথর সিমেন্ট দিয়ে তৈরি হয়, মাথার উপরে ছাদ আছে। কিন্তু অনেক বাড়ি আছে আমরা দেখব যেখানে কিন্তু এরকম পাকা ঘর বাড়ি নেই, মানে এরকম বালি পাথর সিমেন্ট দিয়ে তৈরি হয়নি। তাহলে ওটাও কিন্তু আমাদের একটা অমিল, মানে পার্থক্য, ঠিক আছে? মিল নেই। কি বললাম বুঝতে পেরেছো? তো সেই রকম বাড়ির মধ্যে থাকতে পারে কিরকম কিরকম বাড়ি দেখো, আমাদের এই যে ঘরটা আছে আমাদের শ্রেণীকক্ষ, সেই শ্রেণীকক্ষের যে দেওয়ালটা তোমরা দেখতে পাচ্ছ, যেখানে বোর্ডটা আমাদের টাঙানো আছে দেখতে পাচ্ছ, এই বোর্ডটা দেখো টাঙানো আছে একটা পাকা দেওয়ালে, ঠিক আছে। এইবারে আমরা যদি আমরা যদি আমাদের গ্রামের দিকে যাই তাহলে দেখব অনেক রকম কিন্তু দেওয়াল কিন্তু আমরা দেখতে পাবো। কিরকম দেওয়াল দেখতে পাবো? দেখবে কিছু কিছু দেওয়াল থাকে আমাদের এই রকম আমাদের স্কুলের মতন পাকা দেওয়াল। এই পাকা দেওয়ালটা তৈরি হয় কি দিয়ে? বালি, পাথর, সিমেন্ট দিয়ে তৈরি হয়। আর কিছু কিছু দেওয়াল থাকবে দেখবে আমাদের যেটাকে আমরা বলি কঞ্চি, ঠিক আছে? এই যে কঞ্চি দিয়ে কিন্তু আমাদের তৈরি হয়। কঞ্চি মানে কিরকম দেখবে বাঁশ গাছের যে বাঁশ গাছ আছে সেখান থেকে যে ছোট ছোট শাখাগুলো বেরোয়, সেই ছোট ছোট শাখাগুলো দিয়েও কিন্তু আমাদের এই কঞ্চি বলা হয়। আর সেইগুলো জোড়া লাগিয়ে লাগিয়ে ছোট ছোট বাতা দিয়ে তাকে টেনে আমাদের কিন্তু বানানো হয়। মানে ছোট এই কঞ্চিগুলো যদি তোমার এইভাবে এইভাবে লম্বালম্বি করে রেখে দেওয়া হয়, দিয়ে তার পাশ দিয়ে এইভাবে একটা বাঁশকে কেটে বাতা দিয়ে ঘিরে দেওয়া হয়, ঠিক আছে? এইভাবে তোমার বেড়া বানানো হয়, দিয়ে সেই বেড়াটা কিন্তু আমাদের একটা ঘর তৈরি করতে কিন্তু সাহায্য করে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই ধরনের যে বেড়াগুলো থাকে সেই বেড়াগুলোর ওপরে যদি তুমি মাটিকে ভালো করে মেখে যদি সেই বেড়াগুলোর ওপরে যে ফাঁকাগুলো বন্ধ করার জন্য তুমি ধরো এর গায়ের ওপরে সব মাটি দিয়ে দিলে, তখন যে বেড়ার সঙ্গে মাটি দেওয়াল দেওয়া হয়ে যাওয়ার পরে সেই দেওয়ালটা কিন্তু আর কঞ্চির দেওয়াল বলা হয় না, তখন তার একটা নাম হচ্ছে, তখন সেটাকে বলা হয় ছিটে বেড়ার দেওয়াল। তখন এই মাটি দেওয়ার পর সেই দেওয়ালটার নাম কি হয়ে যায় বলতো? কি বললাম? ছিটে বেড়ার দেওয়াল। এই কথাটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? আবার আমরা বর্তমান সময়ে এসে আরো এক ধরনের দেওয়াল কিন্তু আমরা দেখতে পাই, সেটা হচ্ছে কিরকম দেখবে অনেকে টিন ব্যবহার করে, ওই টিন দিয়ে চারিদিকটা ঘিরে নিয়ে সেটাও ব্যবহার করা হয়। কি সকলে বুঝতে পারলাম তো? একদম। তাহলে তোমরা বলো তো, আমরা এই দেওয়াল তো মাটির দিলাম, তাহলে এই মাটির দেওয়ালের বা বেড়ার দেওয়াল দিয়ে তার ছাদ কেমন হতে পারে? যেমন আমাদের এখানকার ছাদ উম বালি পাথর সিমেন্ট দিয়ে, তাহলে তোমার কারো কারো বাড়ির পাথর সিমেন্ট দিয়ে বাড়ির ছাদ হতে পারে, আর কারো কারো আবার বালি পাথর সিমেন্টের ছাদ নাও হতে পারে। তাহলে তাদের ছাদে কি কি থাকতে পারে তোমরা একটু ভেবে বলো তো, কি বলছো?
হ্যাঁ, এইটা কিন্তু ঠিক বলেছো। মাটির যে টালি তৈরি হয় সেই টালি দিয়ে তৈরি হয়। হ্যাঁ, তুমিও ঠিক বলছো যে টিনগুলো দিয়ে আমরা সাইড দিয়ে ঘিরতে পারবো, সেই টিনগুলোও কিন্তু আমরা কি বাড়ির ছাদের ওপর ব্যবহার করতে পারবো। তাহলে আজকের বিষয়টা আমরা বুঝতে পারলাম তো? আজকে আমাদের উদ্দেশ্য ছিল মিল আর অমিল এই দুটো খোঁজা। তাহলে মিল কি কি পেলাম? আমার বাড়িতেও যেগুলো আছে, স্কুলের ক্লাসেও যেগুলো আছে শ্রেণীকক্ষে, সেগুলো আমাদের মিল, আর যেগুলো নেই সেগুলো হচ্ছে অমিল। তাহলে কালকে তোমরা বাড়ি থেকে অবশ্যই আমার জন্য একটা দুটো এরকম মিল অমিল খুঁজে নিয়ে আসবে। তো এই একটা প্রচেষ্টা তোমাদের জন্য করলাম। ইচ্ছা আছে কম বেশি একটা আনকমন টাইপের টপিক থেকে যদি আমরা ডেমো দিতে পারি, সেটা হয়তো মনে হবে যে এটা কি এমন একটা টপিক, কি এমন এখান থেকে আসতে পারে বা কি এমন আমার বলার আছে। তো প্রচুর কিছু বলার আছে, প্রচুর কিছু করার আছে এখান থেকে। এই ধরো বাঁশ কঞ্চি, এখান থেকে তোমার ঘাসে যে গিয়ে ওখান থেকে তোমার একটা কাউন্টার প্রশ্ন হতে পারে, এখান থেকে সেলুলোজ নিয়ে তোমার পাতা খবরের কাগজে এই যে বিষয়গুলো আসতে পারে। ছাগল কেন গা আমাদের ওই কাগজ খায়, পাতা খায়, যে সেলুলোজ থাকে, সেই ব্যাপারটা এখান থেকে আসতে পারে। পাকা বাড়ি তৈরি করতে গেলে বালি পাথর সিমেন্ট রড লাগে, তার বিভিন্ন মান থাকে। তারপরে আমাদের যে বিশেষ করে হ্যাঁ, বিভিন্ন সংকেত ওখানে থাকে, সেইগুলো আমরা চাইলে এখান থেকে কাউন্টার হতে পারে। তারপরে যেহেতু আমরা শ্রেণীকক্ষ তুলে ধরছি, আমরা এখানে এই টপিকটার সুবিধা যেটা সেটা আমি বলে দিই। এখানে দেখবে এর আগের ডেমোতেও আমি ব্যবহার করেছি, চেষ্টা করছি তোমাদের ইন্টারভিউ বোর্ডে তুমি যে যতটুকু সরঞ্জাম থাকবে সেইটুকুর ভেতর থেকে তোমাদের কিভাবে আর কি ওই ওই মেটেরিয়ালসটুকু ব্যবহার করে কিভাবে তোমরা ডেমো দিতে পারবে, ঠিক আছে? তো সেই জন্য আমি বেশিরভাগ ওই তোমাদের মার্কার, বোর্ড, ডাস্টার এই জাতীয় কিছু জিনিস নিয়েই ডেমো দেওয়ার চেষ্টা করছি। তো জাস্ট আমার এটা একটা প্রচেষ্টা তোমাদের সামনে একটা উপ মানে উদাহরণস্বরূপ যে তোমরা এই ধরনের টপিককেও খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারো, অবশ্যই নিজের স্টাইলে। আর এটাই বলবো, এই কদিন যে সময়টা পাচ্ছ তোমরা, সেই সময়টা তোমরা কিন্তু সর্বতোভাবে চেষ্টা করো তোমাদের ম্যাক্সিমাম এফোর্ট দেওয়ার। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।